নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো ব্রহ্মচর্য সাধনের সময় কিভাবে আহার শুদ্ধি রাখতে হবে। শরীরস্থ শুক্র ধাতুকে অবিকৃত ও অবিচলিত অবস্থায় ধারণের নাম ব্রহ্মচর্য, অর্থাৎ কায়, মন ও বাক্য দ্বারা সর্বতোভাবে মৈথুনেচ্ছা পরিত্যাগ করাকে ব্রহ্মচর্য বলে। ইচ্ছা মাত্রেই মানসিক বৃত্তি, আবার মনের সহিত শরীরের এবং শরীরের সহিত খাদ্যের বিশেষ সম্বন্ধ। মন ও শরীর সুস্থ রাখিতে হইলে আহার বিষয়ে বিশেষ সাবধান হইতে হবে। যাহা দেহ ও মনের উন্নতিকর এবং হিতজনক তাহাই প্রশস্ত খাদ্য। যাহা উদরস্থ হইলে দেহে কোনো প্রকার রোগ থাকে না, অথচ শরীর বলিষ্ঠ হয়, চিত্তের প্রসন্নতা সংসাধিত হয়, ধর্মপ্রবৃত্তির সম্প্রসারণ হয়, শৌর্য, বীর্য, দয়া, দাক্ষিণ্য প্রভৃতির বৃদ্ধি হয়, সেরূপে আহার্যই প্রস্তুত। কেবলমাত্র ইন্দ্রিয় প্রীতিকর খাদ্য ভক্ষণ করা আহারের চরম উদ্দেশ্য নহে। ফলকথা হল, আহার্যের গুণানুসারে মানুষের গুণের তারতম্য হয়। অতএব আহার্য বিষয়ে বিশেষ সাবধান হওয়া কর্তব্য। আহারের সম্বন্ধে শাস্ত্রের যে উক্তি তা হল, আহারও শুদ্ধ সত্য শুদ্ধি সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লাভে সর্বগ্রহীতা বিপ্রমোক্ষ। আহার শুদ্ধি হইলে সত্যশুদ্ধি জন্মে, সত্যশুদ্ধি হইলে নিশ্চিত স্মৃতি লাভ হয় এবং স্মৃতি লাভ হইলে মুক্তি অতীব সুলভ হইয়া থাকে। অতএব সর্বপ্রকার যত্ন ও চেষ্টা দ্বারা আহার শুদ্ধি বিষয়ে লক্ষ্য রাখিতে হইবে। সর্বগুণই সকলের চরম লক্ষ্যস্থানীয়, সুতরাং রজ ও তমগুণ বিশিষ্ট খাদ্য কদাপি ভোজন করা উচিত না। তাই আমরা পূর্বে খাদ্য প্রভৃতি শারীরিক সংযমের বিষয় আলোচনা করিয়াছি। পূর্বোক্ত পরিষ্কৃত সুমিষ্ট সুরস স্নেহযুক্ত ও কোমল খাদ্য দ্বারা উদরের তিন ভাগ পূর্ণ করিয়া বাকি অংশ বায়ু চলনের জন্য শূন্য রাখিবে। বলা বাহুল্য, যতদিন শরীর দৃঢ় ও চিত্ত সংযুক্ত না হয় ততদিন কেবল এই নিয়মে ব্যভিচার করিবে না। ধর্মজীবন লাভ করিতে হইলে আজীবন উক্ত নিয়ম প্রতিপালন করা অবশ্যই কর্তব্য।
তবে যাহারা কর্মক্ষেত্রে প্রবেশ করেছেন তাহারা স্বধর্মানুসারে
আহারের তারতম্য করিতে পারিবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। নমস্কার।